নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী।
আজ করব একটা ভিন্ন ধরনের শাক রান্না। এই শাকটির সঙ্গে কিছু লোক মাত্র পরিচিত, অনেকেই জানে না এই শাকটি খেতে এত সুস্বাদু হয়। একরকম বলা যায় চুই গাছের ছোট ভাই। এই শাকের নাম হচ্ছে পিপুলি শাক। আমাদের বাড়িতেই বসানো আছে, যেহেতু আমার মেয়ে খুব ভালো পছন্দ করে খায়, আমরা সবাই খুব ভালো পছন্দ করি এবং এই শাক দিয়ে নিরামিষ করলেও আমার খুবই ভালো লাগে। আজ রান্না করব telapiya mach দিয়ে। আমি প্রথমে শাকগুলোকে কেটে নিয়ে এসেছি, ছোট ছোট করে এবার কেটে নেব। সঙ্গে নিয়েছি কিছুটা আলু, কাঁচা লঙ্কা। এটাতে কোনো মশলা যাবে না, মশলা ছাড়াই রান্না করব। আমি প্রথমে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি, খানিকটা সর্ষের তেল, রাঁধুনি ফোড়ন, তেজপাতা, তারপরে আলুগুলোকে ছেড়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
আমরা ছোটোবেলায় দেখেছি telapiya mach বাজারের সবথেকে কম দামের মাছ।
এবং এই তেলাপিয়া মাছকে নিয়ে একটি গান তৈরি হলো, ওগো মোর মনপিয়া বাজারে নাই তেলাপুয়া, শালা বউ আইলো বাড়ি মান বাঁচাবো কি দিয়া, পঁচিশ টাকা পাইলাম আমি সারা রাত্র গান করিয়া। এই গানটি একজন বাউলার তৈরি করেছিল। তো যাই হোক, এই মুহূর্তে আমার আলু ভাজা কমপ্লিট। এখন আমি আলু ভাজাতে জল দিয়ে দেব। জল দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করেই আমি শাকগুলোকে দুই ভাগে ভাগ করে রেখেছি। যেগুলো শাক একটু বতি ধরনের হয়েছে সেইগুলো আগে দিয়ে দিলাম, কচিগুলো মাথার দিক দিয়ে রেখে দিয়েছি, সেইগুলো আমি পরে দিয়ে দেবো। তেলাপিয়া মাছটি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি ঢাকা। মিনিট তিন চার মতন ফুটিয়ে নিলাম। এবার ওটাকে তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দেখে নেব হলো কি না। এরপরে আমি সেই কচি শাকগুলো ছেড়ে দেব। এই শাক অল্প জালেই রান্না করতে হয়, কারণ বেশি সময় ফোটালে শাকটা তিতো লাগে বেশি। যদি কাউকে রান্না করে খাওয়ানো হয় পিপুল, বাহবা পাবে কিন্তু বিপুল। আমি এই কচি শাকগুলো দেওয়ার পরে মিনিট দেড়েক মতন ফুটিয়ে নিলাম। দেখো আমার হয়ে এসেছে, আর একটু সময়ের ভিতরেই আমি নামিয়ে। তো দেখো আজকের রান্না আমার কমপ্লিট। এটা একবার রান্না করে খেয়ে দেখবে কত সুন্দর লাগে। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।